আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। সুপ্রিম কোর্টে আজ দুপুর 2টোয় সংশোধিত ওয়াকফ আইন 2025-এর সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া একগুচ্ছ আবেদনের শুনানি হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে জাপানের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল নাকাতানির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৎকালীন প্রিন্সিপাল সেক্রেটারি তোফাজ্জেল হোসেন মিয়ার বিরুদ্ধে দুর্নীতি তদন্ত শুরু করেছে অ্যান্টি করাপশন কমিশন। অভ্যন্তরীণ শেয়ার সূচক সেন্সেক্স ও নিফটি প্রায় 0.4% লাভে লেনদেন করছে। বিহারে খেলো ইন্ডিয়া যুব গেমসের প্রথম দিনে তীরন্দাজিতে মহারাষ্ট্র 4টির মধ্যে 3টিতে শীর্ষস্থান অধিকার করেছে। আইপিএল ক্রিকেটে আজ সানরাইজার্স হায়দ্রাবাদ দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টে আজ সংশোধিত ওয়াকফ আইন 2025-এর সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া একগুচ্ছ আবেদনের শুনানি হবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কেভি বিশ্বনাথনের বেঞ্চে দুপুর 2টোয় মামলার শুনানি। এর আগে সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে কেন্দ্রীয় সরকার আদালতের তোলা বিভিন্ন উদ্বেগের ওপর গুরুত্ব দিয়ে সংশোধিত আইনের বিতর্কিত কয়েকটি ধারার ওপর স্থগিতাদেশ জারি করে। বিতর্ক এড়াতে কেন্দ্রীয় সরকার জানায় যে নথিভুক্ত অথবা বিজ্ঞাপিত ওয়াকফ সম্পত্তিগুলির ওপর সংশোধিত আইনের কোনো প্রভাব পড়বে না। কেন্দ্রীয় ওয়াকফ সংসদ এবং রাজ্যের ওয়াকফ পর্ষদগুলিতে কোনো নিয়োগ করা হবে না বলেও প্রতিশ্রুতি দেওয়া হয়। এরপরে কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক বিরোধীদের অভিযোগগুলির জবাব দিতে সংশোধিত ওয়াকফ আইনের বিভিন্ন দিক তুলে ধরে আদালতের একটি প্রাথমিক হলফনামা জমা দেয়। পাল্টা বিরোধীদের তরফেও নিজেদের বক্তব্য জানানো হয়েছে। এই সব কিছু নিয়েই আজকের মামলার শুনানি হতে পারে। চলতি বছরে সংসদের উভয় কক্ষে সংশোধিত ওয়াকফ আইন পাশ হয়। আইনের বিরোধিতায় বিরোধী দলগুলি সরব হয়েছে। এ নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভও সংগঠিত হয়েছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা ঘিরে উত্তেজনা ছড়ায়। আইনের বৈধতাকে চ্যালেঞ্জ করে একগুচ্ছ পিটিশন জমা পড়ে শীর্ষ আদালতে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে জাপানের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল নাকাতানির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেছেন। বৈঠকের শুরুতে পহেলগাঁও জঙ্গি হামলায় ভারতের পাশে দাঁড়ানোর জন্য জাপান সরকারকে ধন্যবাদ জানিয়েছেন শ্রী সিং।
I would like to thank the government of Japan for their strong expression of solidarity with India in the wake of the Pahalgam terrorist attack. Excellency, I take this opportunity to compliment you for your immense contribution in deepening of the Indo-Japan defense relations.
প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত জাপান সম্পর্ককে ত্বরান্বিত করার জন্য নাকাতানিকে প্রশংসা জানিয়েছেন ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী। বৈঠকে উভয় পক্ষ বর্তমান আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে মতবিনিময় করেছে। প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও নিবিড় করার বিষয় নিয়েও আলোচনা হয়েছে। গত 6 মাসের মধ্যে এই নিয়ে দুবার বৈঠক হলো এই দুই প্রতিরক্ষা মন্ত্রীর। এর আগে গত বছরের নভেম্বরে তাঁরা প্রতিরক্ষা মন্ত্রীদের আসিয়ান বৈঠকের পাশাপাশি দ্বিপাক্ষিক আলোচনায় অংশ নিয়েছিলেন।
পুনরায় সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করল পাকিস্তান। গতরাতে জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাক সেনাবাহিনী গুলি চালিয়েছে। পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সূত্রের খবর, পাক সেনা বিনা প্ররোচনায় কুপওয়ারা, বারামুলা, রাজৌরি, মেন্ধার, নওশেরা, আখনুর সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালায়। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনা। হতাহতের কোনো খবর নেই। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৎকালীন প্রিন্সিপাল সেক্রেটারি তোফাজ্জেল হোসেন মিয়ার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু করেছে অ্যান্টি করাপশন কমিশন। ক্ষমতায় থাকার সুবাদে বেআইনিভাবে বিপুল পরিমাণে সম্পত্তি অর্জনের অভিযোগে তদন্ত শুরু হয়েছে বলে আইএএনএস সূত্রে খবর। অ্যান্টি করাপশন কমিশনের এক মুখপাত্র জানিয়েছে, তোফাজ্জেলের বিরুদ্ধে তদন্ত শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2022 সালে প্রিন্সিপাল সেক্রেটারি পদে নিযুক্ত করা হয়েছিল তোফাজ্জেলকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে প্রাক্তন রাষ্ট্রপতি জ্ঞানী জৈল সিং এর 109তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। প্রাক্তন রাষ্ট্রপতির ছবিতে মাল্যদান করেন রাষ্ট্রপতি মুর্মু। 1916 সালের 5ই মে ফরিদকোট জেলায় জন্ম প্রাক্তন রাষ্ট্রপতি জৈলের। 1982 সাল থেকে 1987 সাল পর্যন্ত দেশের রাষ্ট্রপতি ছিলেন তিনি। ভারত ও বেলজিয়াম দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি, শিল্প সহযোগিতা বৃদ্ধি এবং সেমি কন্ডাক্টর, ক্লিন এনার্জি, প্রতিরক্ষা সহ বিভিন্ন কৌশলগত ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধি করার উপায় নিয়ে আলোচনা করেছে। উভয় পক্ষ ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য চুক্তি আলোচনার অগ্রগতি পর্যালোচনা করেছে। অর্থনৈতিক বৃদ্ধির জন্য শুল্ক সংক্রান্ত সমস্যা সমাধানের প্রয়োজনীয়তার কথা উভয় পক্ষই স্বীকার করেছে। গত শুক্রবার বেলজিয়ামের ব্রাসেলসে কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সফরকালে সেদেশের প্রতিরক্ষা ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী থিও ফ্রাঙ্কেন এবং ফ্লান্ডার্স অঞ্চলের মিনিস্টার প্রেসিডেন্ট ম্যাথিয়াস ডিপেন্ডেলের সঙ্গে এই আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা দলের সাধারণ সম্পাদকদের সঙ্গে নতুন দিল্লিতে বৈঠক করেছেন। বিজেপির সদর দপ্তরে এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক বিএল সন্তোষ, অরুণ সিং, বিনোদ তাওদে সহ আরও অনেকে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির বোর্ড অব গভর্নর্সের 58তম বার্ষিক বৈঠকে ভারতীয় দলের প্রতিনিধিত্ব করছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। গতকাল ইটালির মিলানে 4 দিনের এই সম্মেলন শুরু হয়েছে। অর্থমন্ত্রক থেকে জারি করা এক বিবৃতিতে জানানো হয়েছে, বৈঠকে উপস্থিত থাকবেন এডিবি বোর্ড অব গভর্নর্সের সরকারি প্রতিনিধি দল, এডিবির সদস্য এবং আন্তর্জাতিক আর্থিক সংস্থাগুলির আধিকারিকরা। এই সম্মেলনের পাশাপাশি শ্রীমতী সীতারামন ইটালি, জাপান এবং ভুটানের অর্থমন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকেও যোগ দেবেন। এছাড়াও অর্থমন্ত্রী এডিবির সভাপতি, ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচারাল ডেভেলপমেন্টের প্রেসিডেন্ট এবং জাপান ব্যাংক ফর ইন্টারন্যাশনাল কর্পোরেশনের গভর্নরের সঙ্গেও সাক্ষাৎ করবেন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
অভ্যন্তরীণ শেয়ার সূচক সেন্সেক্স ও নিফটি প্রায় 0.4% লাভে লেনদেন করছে। আজ দুপুর পর্যন্ত বাজারের যে গতি প্রকৃতি দেখা যাচ্ছে তা যথেষ্ট ইতিবাচক। বাজারে বিদেশি অর্থে নিরবচ্ছিন্ন প্রবাহ থাকার ফলে ব্যাংকিং ক্ষেত্রের স্টক ছাড়া অন্য সব ক্ষেত্রের সূচক ঊর্ধ্বমুখী রয়েছে। বিএসসি সূচক 281 পয়েন্ট বেড়ে 80,783-তে দাঁড়িয়েছে। অন্যদিকে জাতীয় শেয়ার সূচক নিফটি 104 পয়েন্ট বেড়ে 24,451 হয়েছে। চীনে আচমকা ঝোড়ো হাওয়া ও 4টি পর্যটক বোঝাই নৌকা উল্টে গিয়ে 9 জনের মৃত্যু হয়েছে। গতকাল গুইঝাও প্রদেশে জলে ডুবে যায় নৌকাগুলি, জলে পড়ে যান 84 জন। তাদের মধ্যে 74 জনকে উদ্ধার করা হয়েছে। এখনও একজনের খোঁজে তল্লাশি চলছে। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন প্রায় 500 জন কর্মী। ইসরায়েলের তেল আবিব শহরের বেন গুরিয়ান বিমানবন্দরের কাছে গতকাল হুথি জঙ্গিদের ক্ষেপণাস্ত্র হামলায় 6 জন আহত হয়েছে। হুথিদের নেতা ইয়াহিয়া সারি ঘটনার দায় স্বীকার করে এই বিমানবন্দর আর নিরাপদ নয় বলে সতর্ক করেছেন। হামলার পরেই এক ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, হুথিদের বিরুদ্ধে এর আগেও অভিযান চালানো হয়েছে, আগামী দিনেও তা অব্যাহত থাকবে। এই হামলায় বড় রকমের প্রত্যুত্তর দেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি আজ তেলেঙ্গানায় ৬,০০০ কোটি টাকারও বেশি ব্যয়ে নির্মিত 14টি জাতীয় মহাসড়ক প্রকল্পের আওতাধীন 285 কিলোমিটার রাস্তার উদ্বোধন করবেন। শ্রী গডকরি আজ সকালে আসিফাবাদ জেলার কাগজনগর এক্স রোডে 4 লেনের জাতীয় মহাসড়ক 363 উদ্বোধন করবেন। সন্ধ্যায় তিনি হায়দ্রাবাদে BHEL এবং আম্বারপেট উড়ালপুলের আনুষ্ঠানিক উদ্বোধন করে একটি জনসভায় ভাষণ দেবেন। গুজরাট, অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশায় আজ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি। পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, অসম এবং মণিপুরে আগামীকাল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে। পূর্ব রাজস্থানের কিছু অংশে আজ ধুলোঝড় হতে পারে। ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, গুজরাট, ওড়িশা এবং উত্তরাখণ্ডে আজ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও আইএমডি জানিয়েছে। এবারে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের খবর।
खेलेगा खेलेगा मेरा इंडिया, जीतेगा जीतेगा मेरा इंडिया, खेलेगा खेलेगा मेरा इंडिया।
বিহারে খেলো ইন্ডিয়া যুব গেমসের দ্বিতীয় দিনে অ্যাথলিটরা আজ সেপাক টাকরু, কাবাডি, ঐতিহ্যবাহী মার্শাল আর্ট ইত্যাদি বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কাবাডিতে অন্ধ্রপ্রদেশ পুরুষদের বিভাগে ছত্তিশগড়কে পরাজিত করেছে। মহিলাদের বিভাগে রাজস্থান 43-33 ব্যবধানে ছত্তিশগড়কে হারিয়ে জয়ী হয়েছে।
खेल नहीं ये आग है, हर दिल में एक विश्वास है, नए भारत की आदर्श है, कुछ करने की आस है।
खेलेगा खेलेगा मेरा इंडिया।
হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ আইপিএল এর ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে।
খেলা শুরু হবে সন্ধ্যা 7:30টায়। দুদলই 10টি করে ম্যাচ খেলেছে। দিল্লি 6টি ম্যাচে জিতে 12 পয়েন্ট নিয়ে লিগ তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। অন্যদিকে হায়দ্রাবাদ 3টি ম্যাচে জয়লাভ করে 6 পয়েন্ট নিয়ে তালিকার নবম স্থানে রয়েছে। এদিকে গতকাল আইপিএল এর প্রথম ম্যাচে Kolkata নাইট রাইডার্স রাজস্থান রয়্যালসকে 1 রানে হারিয়ে দিয়েছে। দ্বিতীয় ম্যাচে পাঞ্জাব কিংস 37 রানে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সুপ্রিম কোর্টে আজ দুপুর 2টোয় সংশোধিত ওয়াকফ আইন 2025-এর সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া একগুচ্ছ আবেদনের শুনানি হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে জাপানের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল নাকাতানির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেছেন। আইপিএল ক্রিকেটে আজ সানরাইজার্স হায়দ্রাবাদ দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ে রাজ্য সরকার কেন্দ্রের পাশেই থাকবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। দুদিনের সফরে আজ মুর্শিদাবাদ রওনা হবার আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, এ ব্যাপারে তাঁর এবং তাঁর সরকারের নীতি স্পষ্ট। অন্যদিকে মুখ্যমন্ত্রী বলেন, মুর্শিদাবাদের পরিস্থিতি এখন অনেকটাই শান্ত স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু জগন্নাথ ধামের উদ্বোধনের জন্য তার সফর সম্ভব হয়নি।
मुर्शिदाबाद में मैं पहले जा सकती थी, लेकिन जब तक हमारा कोई चीज अगर कुछ हो, स्टेबिलिटी ना आए, पीस मेंटेन ना हो, तब तक हम लोगों को जाके डिस्टर्ब नहीं करना चाहिए। टेबल बहुत दिन से हो गया चाह रहा हूँ। हमारा सीएस एडमिनिस्ट्रेटिव रिव्यू मीटिंग भी करेंगे। उसका बाद हम कल धुलियान जाएंगे। धुलियान से मेरे को पता है सबको लेके चलाया, लेकिन और आदमी है जो दो परिवार था, दो परिवार को लेके आया। ठीक है, लेने दो, कोई बात नहीं।
উল্লেখ্য, ওয়াকফ আইন নিয়ে সাম্প্রতিক হিংসার পর এই প্রথম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুর্শিদাবাদ জেলা সফর। ইতোমধ্যেই তিনি বহরমপুর সার্কিট হাউসে পৌঁছেছেন। কিছুক্ষণ পর জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। নিরাপত্তা দেওয়ার নামে বিধাননগর পূর্ব থানা পুলিশের অতি সক্রিয়তাকে চ্যালেঞ্জ জানিয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে মুর্শিদাবাদের জাফরাবাদে ওয়াকফ বিরোধী হিংসায় নিহত হরগোবিন্দ এবং চন্দন দাসের পরিবার। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়ে ফের আগামীকাল আদালতে বিষয়টি উল্লেখ করার নির্দেশ দিয়েছেন। তারপরেই বিচারপতি সিদ্ধান্ত গ্রহণ করবেন তিনি আদৌ এই মামলা শুনবেন কিনা। উল্লেখ্য, নিহতদের পরিবারের সদস্যদের গত শনিবার রাতের অন্ধকারে পুলিশ বিধাননগরে তাদের আস্তানা থেকে দরজা ভেঙে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। পুলিশের দাবি, তাদের অপহরণ করে সেখানে রাখা হয়েছিল। যদিও ওই পরিবারের দাবি, তারা স্বেচ্ছায় সেখানে ছিলেন। পুলিশের অপহরণের তত্ত্ব তারা খারিজ করে দিয়েছেন। এদিকে হাইকোর্টে কেন মামলা করার অনুমতি চাওয়া হয়েছে সে প্রসঙ্গে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি সাংবাদিকদের বলেন, রাজ্যে আইনের শাসন নেই।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই। এনএইচআরসি রিপোর্ট আমাদের মনে আছে যে রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তার জন্য বারবার আমাদের হাইকোর্টে আসতে হচ্ছে। গতকালকের ঘটনা আমরা দেখলাম, চন্দন দাসে বেঁচে যেতে পারতো যদি পুলিশ পৌঁছাতো। ক্ষত বিক্ষত ভাবে ছিলেন, 4 ঘন্টা পরে তারপর মারা গেছে। তার পরিবারকে তোলার জন্য কালকে পুলিশ চলে এসেছিল।
শহরের সমস্ত রুফটপ রেস্তোরাঁ ভেঙে দেওয়া সংক্রান্ত Kolkata পুরসভার নোটিশের বিরোধিতা করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে হোটেল মালিক সংগঠন। তাদের দাবি, সমস্ত রকমের অনুমতি থাকা সত্ত্বেও ছাদের উপর রেস্তোরাঁ না রাখার সিদ্ধান্ত ঘোষণা করেছে সরকার। বিচারপতি গৌরাঙ্গ কান্তের সিঙ্গেল বেঞ্চে আজ 2টোয় অথবা আগামীকাল মামলার শুনানি হতে পারে। বড়বাজারের হোটেলে প্রাণঘাতী অগ্নিকাণ্ডের প্রেক্ষিতে রাজ্যের প্রতিটি হোটেলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। একই সঙ্গে বিভিন্ন স্কুলের অগ্নি নির্বাপন ব্যবস্থাও খতিয়ে দেখতে ফায়ার সেফটি অডিট করা হবে বলে দমকল মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন। তিনি বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণহানি আটকানোই সরকারের লক্ষ্য। তাই মানুষের নিরাপত্তার স্বার্থে আর একবার অগ্নি সুরক্ষা ব্যবস্থা সমীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোটেলে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা, ফায়ার লাইসেন্স, অতিথিদের ঢোকা বেরোনোর যথেষ্ট জায়গা আছে কিনা, এই সবই খতিয়ে দেখা হবে। উল্লেখ্য, এর আগে হাসপাতাল, শপিং মল, বাজার সহ যেসব জায়গায় একসঙ্গে অনেক মানুষের জমায়েত হয়, সেখানে ফায়ার সেফটি অডিট করা হয়েছে। রাজ্যে হিন্দুদের আক্রান্ত হওয়ার ঘটনায় রাজ্য মানবাধিকার কমিশনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সল্টলেকে কমিশনের অফিসের সামনে বিক্ষোভ করতে চেয়ে বিজেপি Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত 1000 জন কর্মী সমর্থক নিয়ে আগামীকাল অবস্থানের অনুমতি চাওয়া হলে পুলিশ তা দেয়নি বলে অভিযোগ। অবস্থানে উপস্থিত থাকতে পারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামীকাল এই মামলার শুনানি হতে পারে। Kolkata ও হাওড়ার মধ্যে সংযোগ রক্ষাকারী অন্যতম গুরুত্বপূর্ণ দ্বিতীয় হুগলি সেতুর সংস্কারের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হতে চলেছে। প্রথম ধাপে সেতুর নিচের অংশে 16টি কেবল পরিবর্তন করা হয়েছে। দুর্বল কেবলগুলি পরিবর্তনের কাজ শেষ হলে তৃতীয় ধাপে 823 মিটার দীর্ঘ সেতুর বিয়ারিং বদল শুরু হবে। কেন্দ্রীয় কয়লা ও খনি প্রতিমন্ত্রী সতীশচন্দ্র দুবে আজ ইসিএল এর সদর দপ্তর সাঁকতোড়িয়ায় যান। সেখানে তিনি শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। ইসিএল এর পক্ষ থেকে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়। পরে তিনি ইসিএল এর আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন। বাগনানে পথ দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। আজ ভোর রাতে বাগনান থানা এলাকার তেঁতুলমুড়িতে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারলে এই দুর্ঘটনা ঘটে। রাকেশ ঘোষ, বিকাশ ঘোষ, রিতেশ মণ্ডলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপরের খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।